আজ বিকাশ ভবন অভিযানের ডাক দু হাজার ষোলো গ্রুপ সি ও গ্রুপ ডি চাকরিহারাদের। যোগ্য ও অযোগ্যদের তালিকা প্রকাশের দাবিতে অভিযান। যোগ্যদের স্কুলে ফেরানোর দাবিতে করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত অভিযান। নতুন করে পরীক্ষায় বসতেও নারাজ গ্রুপ সি ও গ্রুপ ডি চাকরিহারারা। রাজ্য সরকারকে যোগ্যদের চাকরি ফেরানোর ব্যবস্থা করতে হবে বলে দাবি চাকরিহারাদের। চাকরিহারাদের তথা গ্রুপ সি ও গ্রুপ ডি মিছিলের বিকাশ ভবন অভিযানের অনুমতি দেয়নি পুলিশ। প্রশাসনের আপত্তি সত্ত্বেও অভিযানের সিদ্ধান্তে অনড় গ্রুপ সি ও গ্রুপ ডি চাকরিহারারা।
আমরা যোগ্য group C group D group C group D যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি অধিকার মঞ্চের তরফ থেকে আজকের এই করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে একটা র্যালি করব এবং সেখানে চাইছি আমরা শান্তিপূর্ণভাবে একটা ডেপুটেশন দেওয়ার জন্য, যাতে যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি সম্বন্ধে সরকারের আধিকারিকরা তাদের অবস্থান সুস্পষ্ট করে এবং সুনির্দিষ্ট একটা চিন্তাভাবনার মাধ্যমে তারা সুনির্দিষ্ট একটা বার্তা দেয়। আমরা এখনও পর্যন্ত যা দেখে আসছি সেটা হচ্ছে সরকারের সমস্ত আধিকারিকরা তাদের ওপর থেকে দায়ভারকে ঝেড়ে ফেলার চেষ্টা করছে এবং তারা বলছেন নাকি ভারতীয় নাগরিক হিসাবে তারা নাকি সুপ্রিম কোর্টের অর্ডারটাকে মানতে বাধ্য। সুপ্রিম কোর্টের অর্ডার ভারতীয় নাগরিক হিসাবে সবাই মানতে বাধ্য, কিন্তু সুপ্রিম কোর্টের ভার্ডিক্টটাকে গুলিয়ে দিয়ে সেটাকে মানলে চলবে না। আমাকে যদি সুপ্রিম কোর্টের ভার্ডিক্টটাকে মানতে হয় তাহলে পুঙ্খানুপুঙ্খভাবে ওয়ার্ড টু ওয়ার্ড কিন্তু আমাকে সুপ্রিম কোর্টের ভার্ডিক্টটাকে মানতে হবে। সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের পঁয়তাল্লিশ নম্বর পয়েন্টে যেখানে স্পষ্টভাবে বলা আছে যারা সিবিআই দ্বারা এবং এসএসসি দ্বারা আইডেন্টিফাইড তাদেরকে মাইনে ফেরত দিতে হবে, অর্থাৎ তাদেরকে একটা লিস্ট প্রিপেয়ার করতে হতো। বলা হয়েছে নতুন সিলেকশন প্রসেসের কথা, তার জন্য তাহলে যোগ্যদের একটা লিস্ট তৈরি করতে হতো। সেই লিস্ট কিন্তু সরকারের তরফ থেকে এখনও প্রডিউস করা হয়নি, যেটা আমাদের কিন্তু পরবর্তী আইনি পদক্ষেপে সাহায্য করতো। সেই জায়গাটা কিন্তু তারা সুপ্রিম কোর্টের মানছে না, অথচ নোটিফিকেশনের ব্যাপারটা তারা কিন্তু বলছে যে এটা আমরা সুপ্রিম কোর্টের ভার্ডিকে মানতে বাধ্য। যেখানে নন যোগ্য নন টিচিং স্টাফরা অনশন করলো এবং অনশনের ফলে তারা কি বললো যে তাদের বেতন দু মাস ধরে বন্ধ, তাদের একটা ইন্টারিম সাপোর্ট দরকার, ইন্টারিম রিলিফের সাপোর্ট দরকার বা লাইভলিহুডের সাপোর্ট দরকার। সেখানে তারা একটা নোটিফিকেশান জারি করলো কি দু হাজার ষোলো সালে নন টিচিং পোস্টে যারা জয়েন করেছিল সকলকেই এই ইন্টারিম রিলিফ বা সাপোর্ট দেওয়া হবে। তার ফলে এই নোটিফিকেশানটাও কিন্তু কালিমালুপ্ত হলো এবং হাইকোর্টে এর এগেনস্টে কেসও হলো। তাহলে সুপ্রিম কোর্টের অর্ডারে যেখানে বলা হচ্ছে টাকা ফেরত দেওয়ার গল্প, তাহলে অযোগ্যদের বা টেন্টেড যারা চিহ্নিত হয়েছে তাদেরকে টাকা ফেরত দেওয়ার গল্প, সেই জায়গায় আপনি টাকা দিচ্ছেন, তাহলে সেই নোটিফিকেশানটা কালিমালিপ্ত হবে, এটা স্বাভাবিক ব্যাপার। তাহলে সেটাকে কেন করা হলো? প্লাস এখানে অনেকে বলছেন যে যোগ্য বলে নন টিচিং স্টাফের কেউ নেই, সকলের চাকরি বাতিল হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্টের যদি পেজ নাম্বার থার্টি ওয়ানে দেখা যায় এবং টোয়েন্টি ফোর থেকে টোয়েন্টি সেভেন পর্যন্ত প্যারাগুলোকে দেখা যায়, তাহলে কিন্তু স্পষ্টভাবে সেখানে ইলিগাল কতগুলো অ্যাপয়েন্টমেন্ট আছে সেটা কিন্তু দেখানো হয়েছে। কারণ যোগ্যরা যোগ্যরা স্কুলে ফিরতে পারেনি, তার কারণ হিসাবে যদি এম এ অ্যাপ্লিকেশনকে দেখানো হয় তাহলে তার দায়ভারও কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সরকারের। কারণ সরকারের এই সমস্ত প্রকল্পগুলোকে ইমপ্লিমেন্ট করার জন্য নন টিচিংরা কিন্তু দিবারাত্র স্কুলে কষ্ট করে চলেছে, কিন্তু তাদের বার্তাটা কিন্তু সুপ্রিম কোর্টে ভালোভাবে তুলে ধরা হয়নি বা তাদের বিষয়টাকে সুপ্রিম কোর্টে ঠিকভাবে তুলে ধরা হয়নি, তাই তারা কিন্তু এই থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত এক্সটেনশন পায়নি। আর সেটাকে বেস করে সকল নন টিচিংকে গুলিয়ে দেওয়ার যে চেষ্টা, সেটা কিন্তু কোনোভাবেই ঠিক নয়। নন যোগ্য নন টিচিংদের সম্পর্কে কিন্তু আপনাকে স্পষ্ট বার্তা সরকারের আধিকারিককে দিতে হবে, এটা হচ্ছে আমাদের দাবি। আমরা আপাতত বিকাশ ভবনে যাচ্ছি এবং সেখানে আমরা চাইছি শিক্ষামন্ত্রী আমাদের সঙ্গে দেখা করুক এবং যোগ্য নন টিচিংদের সম্বন্ধে ওরা ওনারা সুস্পষ্ট বার্তা এবং অবস্থান ওনারা জানাক। সুজয় সর্দার, যোগ্য গ্রুপ সি ক্যান্ডিডেট, যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি অধিকার মঞ্চের তরফ থেকে আমাদের এই বার্তা।
যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।